পিতৃপক্ষের অবসান, দেবী পক্ষের সূচনা, আপামর দেশবাসী মেতে উঠেছে শারদীয়া দুর্গোৎসবে। পুজোর এই কটা দিন প্রত্যেকেই চায় নিজের পরিবারের সঙ্গে একটু আনন্দে কাটাতে। আর্থিক অনটন বাদ সাধে এক্ষেত্রে। ঝাড়গ্রাম জেলার একেবারে জঙ্গল মহলের প্রত্যন্ত গ্রামাঞ্চল বিনপুর দুই ব্লকের শিমুলপাল এলাকা। মূলত জঙ্গল হলে শালপাতা তৈরি করে এবং কৃষিকাজ করে এই এলাকার মানুষজন জীবন জীবিকা নির্বাহ করে। পুজোর প্রাক মুহূর্তে তাদের মুখে হাসি ফোটাতে পূর্ব মেদিনীপুরের শহরাঞ্চল কাঁথি থেকে কয়েকশো কিলোমিটার দূর থেকে ছুটে এসে পুজোর উপহার এবং ছেলে মেয়েদের ক্রীড়া সামগ্রী তুলে দিলেন কাঁথির একটি স্বেচ্ছাসেবী সংগঠন রয়্যালসের প্রচেষ্টায়। এদিন বিনপুর থানার শিমুলপাল এলাকায় সংগঠনের তরফে মোট দুশো জন পুরুষ ও মহিলাদের হাতে পুজোর নতুন জামাকাপড় তুলে দেওয়া হয়। পাশাপাশি ছেলে মেয়েদের ক্রীড়া সামগ্রীও উপহার দেওয়া হয়েছে। তবে নতুন জামাকাপড় পেয়ে আট থেকে আশি স্বভাবতই তারা খুশি। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি পঙ্কজ দে, সম্পাদক পুরঞ্জন দাস মহাপাত্র, কোষাধ্যক্ষ অশোক মাইতি, বিশিষ্ট শিক্ষক সত্য সুন্দর আইচ প্রমুখ।
বস্ত্র দান নয়, এটা আমরা আমাদের তরফ থেকে ইনাদেরকে পুজোতে ছোট্ট উপহার। আমরা রয়্যাল রথতলা কাঁথি, আমরা প্রত্যেক বছর এই পুজোর সময় আসি জঙ্গলের টানে, প্রকৃতির টানে এবং এই সরল মানুষদের ভালোবাসার টানে আমরা আসি এবং আমাদের ছোট্ট উপহার থাকে। এবারও আমরা এসেছি এবং ইনাদের কাছে এসেছি আমাদের ছোট্ট সাহায্য নিয়ে। ইনাদেরকে দিতে পেরে আমরা নিজেরা খুব আনন্দিত বোধ করছি। আশা করি ইনাদের পুজো ভালো কাটুক, এই কামনা করব।